নেশাকাতর চোখগুলো ছোট ছোট করে অমিতকে নিজের দিকে আরেকটু টেনে ধরল। লাল আলোর আভায় সুস্নিগ্ধ চোখের ঘোর লাগানো চাহনি অমিত নিজেকে নিজেই হারিয়ে বসেছে।
ওখানে চুমু দিতে বলেছি আপনাকে?
অমিতের দিকে হালকা উঠে গিয়ে নিজের ওষ্ঠদ্বয়কে ইশারা করে বলল।
এখানে দিন।
অমিত মিষ্টির দিকে তাকিয়ে নিজের বোধ জ্ঞান হারিয়ে বসল। কাছের মানুষটাকে এত কাছে পেয়ে কতক্ষণ নিজেকে দমিয়ে রাখা যায়? খুব করে মন চাইছে একটু ভিন্ন রকমে ছুঁয়ে দিতে। অমিত নিজের চোখ বন্ধ করে নিল। একটু একটু এগোতে লাগলো। তখনই মনে হলো মিষ্টির হাতের বাঁধন আগের চেয়ে হালকা হয়ে যাচ্ছে। মুষ্টিবদ্ধ হাত জোড়া ধীরে ধীরে পাঞ্জাবি ছেড়ে দিয়ে বালিশে মাথা এলিয়ে দিল। অমিত নিজের চোখ খুলে নিল। তাকিয়ে দেখল মিষ্টি আর জেগে নেই। প্রখর ঘুমে নিমজ্জিত হয়ে গেল, একেবারে প্রখর ঘুম। অমিত জোরে জোরে কয়েকদম নিঃশ্বাস নিয়ে মিষ্টির উপর থেকে সরে গেল। গায়ের এলোমেলো শাড়িটা ঠিক করে অমিত চাদর টেনে দিল। নিজের জামা নিয়ে চেঞ্জ করে পাশের রুমে গিয়ে শুয়ে পড়ল। মানুষের নিরিখেই অন্তঃস্থলের কোঠায় খুব সাধারণ কারো অসাধারণ বিচরণ মাঝে মাঝে নিজের অজান্তেই ভেতরটাকে মাতিয়ে রাখে। মনে হয় সারাক্ষণ মানুষটাকে নিজের চোখের দৃষ্টিকোণের বাইরে না যেতে দেই। প্রতি মুহূর্তে তার বিমুগ্ধতাকে নিজের মধ্যে আনয়ন করতে চায়। অমিত গতকাল রাতের কাহিনীগুলো ভাবছে আর এক দৃষ্টিতে মিষ্টির দিকে তাকিয়ে আছে। গতকাল ওসব ছাইপাশ খাওয়ার কারণে মিষ্টির ঘুম বেশ ভারী। বেলা 11টা বেজে গেছে। গালে অমিতের হাতের স্পর্শ পেতেই জোরে বদ্ধ করা চোখ জোড়া টেনে মেলতে লাগল। হাত দিয়ে মাথার দুপাশে চেপে মিষ্টি উঠে বসল। বসে বসে কেমন আটকে আটকে নিঃশ্বাস ফেলতে লাগল। অমিত বুঝতে পারল মিষ্টির অবস্থা এখন তেমন ভালো হয়নি। খুব কড়া ড্রিঙ্কস ছিল হয়তো। ক্ষণিকেই নুহার উপর ঢের বিরক্তি জমে গেল। মিষ্টির চোখের দিকে তাকিয়ে অমিত বলল,
খুব বেশি খারাপ লাগছে?
মিষ্টি টেনে চোখ মেলে আশপাশ তাকিয়ে দেখতে লাগল। পরনে সেই গতকালের শাড়ি। অমিত মিষ্টিকে বিচলিত ভঙ্গিতে দেখতে ব্যস্ত। চোখের কাজল লেপ্টে আছে চোখের পাশে। চুলগুলো কেমন উস্কো খুস্কো হয়ে চেহারার এক পাশ ঢেকে দিচ্ছে। মিষ্টি অস্পষ্ট ভঙ্গিতে বলত।
আমি আপনার কখন এলাম?
অমিত হালকা একটা দুষ্টুমি হাসি দিয়ে বলল।
যদি বলি কাল আমার সাথেই ছিলে?
বলেই ভ্রুজোড়া উপরে নিচে সঞ্চালন করতে লাগল।
খুবই বাজে জোকস ছিল।
ও মা, তোমার বিশ্বাস হলো না?
এক দণ্ড না, কিন্তু আমার তেমন কিছু মনে নেই। আমরা বাসায় ফিরেছি কখন? আমি কি ঘুমিয়ে গিয়েছিলাম কোথাও?
মনে থাকারও কথা না।
মানে?
গতকাল নুহা তোমাকে ড্রিঙ্কস খাইয়ে দিয়েছিল, তাই তেমন কিছু মাথায় নেই তোমার।
মিষ্টির ঝাপসা ঝাপসা কিছু মনে আসতে লাগলো। বারের লাইটিং, গানের বিট, কিছু উদ্ভট মানুষ, নুহা মেয়েটার চেহারাও কিছু কিছু মনে আসছে। মিষ্টি অমিতের দিকে তাকিয়ে কিছুক্ষণ ঘন ঘন পলক ফেলল। হুট করে মনে হলো, আরে সে তো নেশায় বুঝছিল, উল্টোপাল্টা কিছু করেনি তো।
কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন?
কাল আমি ড্রাঙ্কেন ছিলাম, তাই না?
হুম।
তো
তো
I want no mean.
Amit হো হো করে হেসে দিল। মিষ্টি বোকার মতো তাকিয়ে রইল। অমিত বেশ কষ্টে হাসি থামিয়ে বলল।
আমি বলছি কি হয়েছে গতকাল।
অমিত সবটা বলেনি, খুব ভালো করেই জানে সবটা জানলে মিষ্টি অমিতের কাছে ভিড়তে চাইবে না, আর আগামী কয়েকদিন তো মুখ দর্শন করাতে চাইবে না। তবে ওর সব পাগলামোগুলো অমিত হাসতে হাসতে বর্ণনা করল। মিষ্টি বসে বসে ফুসতে লাগলো, পাশ থেকে বালিশ নিয়ে অমিতকে মারতে লাগলো।
আমি মোটেই এগুলো করিনি। আপনি নিশ্চিত বাড়িয়ে বাড়িয়ে বলছেন।
অমিত মিষ্টির হাত থেকে বালিশটা কেড়ে নিয়ে হাত দুটো চেপে ধরল। মিষ্টির দিকে খানিকটা ঝুঁকে গিয়ে বলল,
যদি বলি এর চেয়ে অনেক ভয়ঙ্কর কিছু হয়েছে।
অমিত এতটা কাছে আসায় মিষ্টির নিঃশ্বাস কেমন ঘন হয়ে আসছে, কেমন সুখময় বিষাক্ততা সেই চাহনিতে ক্ষণিকে বিষিয়ে তুলতে সক্ষম। অমিত চোখ বন্ধ করে মিষ্টির কাছ থেকে সরে গেল। মানুষটার সামনে নিজেকে ধরে রাখাটা ভীষণ কঠিন। অমিত সরে গিয়ে কাঁচের জানালাটার কাছে দাঁড়িয়ে রইল। মিষ্টি নিজের দিকে তাকিয়ে দেখল পেটের কিনারায় শাড়ি অনেকটা সরে গেছে। মিষ্টি তাড়াতাড়ি করে কাপড়টা ঠিক করে সেখান থেকে উঠে নিজের রুমে চলে গেল। অমিত মিষ্টির পায়ের শব্দ পেয়ে ঘুরে তাকালো। ততক্ষণে মিষ্টি চলে গেছে। অমিত হালকা হেসে বুকের বা পাশে হাত রেখে বলল,
তোমায় এভাবে কাছে পেয়েও দূরে সরিয়ে রাখা কতটা অসহ্য জানো? ভীষণ কষ্ট হয় ঠিক এইখানটায়, ভীষণভাবে কাতর আমি।
অমিত একটা নিঃশ্বাস ফেলে বাইরে অবলোকন করতে লাগল। ঠিক সেই দিনের মতো দুটো প্রজাপতি কাচের জানালায় নিজেদের অবস্থান নিয়ে নিল। অমিত আজ স্বেচ্ছায় জানালা খুলে আহ্বান জানালো নিজের জীবনের প্রীতিকর মোহময়ীর আগমন বার্তার বাহক হিসেবে নিজের ছোট্ট ঘরটায় তাদের অবস্থান চায় অমিত। আর সে চাওয়াটার প্রখরতা অনেক গভীর। মিষ্টি ওয়াশরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে লাগলো আর ভাবতে লাগলো, নেশার ঘোরে উল্টোপাল্টা কিছু বলেনি তো? কিছুই মনে করতে পারছে না। এই মুহূর্তে নুহাকে পেলে মিষ্টি এক বালতি পানিতে চুবিয়ে রাখত। তবে এইটুকু বুঝতে পেরেছে অমিত অনেকটাই লুকিয়ে গেছে। কি করে জানা যায় তাই ভাবছে। অমিত সেদিকে বসে বসে ফোন দেখছে। 11টার ঊর্ধ্বে গেলেও নাস্তা খাওয়া হয়নি। মিষ্টির জন্যই বসে আছে। হঠাৎ করেই দরজায় কেউ টোকা দিল। অমিত একটু অবাক হলো, এই সময় তো কারো আসার কথা না। উঠে গিয়ে দরজা খুলে দিল। সামনের ব্যক্তিটিকে দেখে অমিত হালকা হাসল।
আরে সুভাষ ভাই, আসুন আসুন।
হ্যাঁ, তোমার সাথেই দেখা করতে এলাম।
লোকটা ভেতরে এসে বসল। অমিতের কয়েক ব্যাচ বড়, ভার্সিটিতেই পরিচয়। বর্তমানে একটা বেসরকারি প্রতিষ্ঠানে বিশাল পদে চাকরি করছে। 7 মাস আগে বিয়ে হয়েছে লোকটার। অমিত লোকটাকে অনেক সম্মান করে। তার চোখে লোকটার জন্য ঢের শ্রদ্ধা।
তো কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আছি ভালোই। তো নিজের বাড়ি থাকতে আলাদা থাকছো যে?
অমিত একটা নিঃশ্বাস ফেলে বলল,
বাড়িতে থাকা এখানে থাকা একই ভাই, বাসায় মানুষই থাকে কই।
এত বড় কোম্পানি একা সামলাই উড়াধুরা ব্যস্ত হওয়া স্বাভাবিক।
অমিত একটু হাসল। আপাতত এগুলো নিয়ে কথা বলতে চাইছে না, একদমই না।
তো ভাই বাসায় সবাই কেমন আছে? ভাবি কেমন আছে?
আছে মোটামুটি ভালোই। এদিক দিয়ে যাচ্ছিলাম, শুনলাম এখানে থাকো, তাই ভাবলাম দেখা করে যাই।
ভালো করেছেন, বসুন।
মিষ্টি গোসল করে মাত্রই বেরিয়ে এসেছে। টাওয়েল দিয়ে মাথা মুছতে মুছতে নিজের রুম থেকে বেরিয়ে অমিতের রুমের দিকে গেল। বেখেয়ালি মাথা মুছতে মুছতে অনেকটা সামনে এগিয়ে মিষ্টি বুঝতে পারল ঘরে অমিত ছাড়া অন্য কারো উপস্থিতি আছে। মিষ্টি মাথা তুলে সামনে তাকালো। লোকটাকে দেখে মিষ্টির আত্মা কেঁপে উঠল। হাতের টাওয়েলটা ফসকে পড়ে গেল। অমিত কিছু একটা শব্দ পেয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো। সাথে নুহাস নামক লোকটাও। লোকটা মিষ্টির দিকে কেমন একটা নজরে তাকিয়ে রইল। মিষ্টির ভয় কেমন ভেতর ভেতর চুপসে যেতে লাগলো। লোকটা মিষ্টির দিকে তাকিয়ে একটা বাঁকা হাসি দিয়ে চোখ নামিয়ে নিল।
উনি কে? ওনাকে তো চিনলাম না।
অমিত দাঁড়িয়ে বলল,
আমার ফ্রেন্ড মিষ্টি, এটা আমার সিনিয়র ভাই, আমার সাথে অনেক ক্লোজ। আচ্ছা ভাই, আপনি কি নাস্তা করেছেন?
মিষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢোক গিলছে। সুহাস এক নজরে মিষ্টিকে মাথা থেকে পা অবধি দেখতে লাগল। অমিত জিজ্ঞেস করায় সুহাস বলল,
না, একটু তাড়া ছিল তাই বেরিয়ে গিয়েছিলাম।
আমরাও করে দিই। আচ্ছা 10 মিনিট বসুন, আমি যাবো আর আসবো, নাস্তা নিয়েই চলে আসবো। এরপর একসাথে নাস্তা করবো। মিষ্টি, তুমি গল্প করো বসে বসে।
মিষ্টি অমিতকে কিছু বলতে চেয়েছিল, তবে অমিত সে সুযোগ দেয়নি। বলে গটগট করে বেরিয়ে গেল। মিষ্টির ভয়ে গলার ভেতরটা কেমন শুকিয়ে আসছে। অমিতকে বলতে চেয়েছিল যাতে না যায়। অমিত যেতেই মিষ্টি দ্রুত তার রুমের দিকে যেতে নিল। তবে সুহাস এক প্রকার ঝড়ের বেগে এসে মিষ্টিকে শক্ত করে ধরে নিল। মিষ্টি হাত ছাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ল। শত হলেও ছেলে মানুষের জোরের সাথে কতটা কাটিয়ে ওঠা যায়। মিষ্টি হাত মোচড়াতে লাগল।
ছাড়ুন আমায়, ছাড়ুন বলছি।
কেন, এখন খুব লাগছে?
ভালো হবে না আপনার জন্য, মোটেও না।
সুহাস একটা পৈশাচিক হাসি দিল। মিষ্টিকে দেয়ালের সাথে ঠেসে দিয়ে গাল চেপে ধরল। মিষ্টি ছোটার জন্য জোর খাটাতে লাগল। গাল গড়িয়ে টুপটুপ করে জল গড়াতে লাগল। মিষ্টি পাশে তাকিয়ে দেখল অমিতের ফোনটা টেবিলেই রয়ে গিয়েছে। এটা দেখে মিষ্টির ভেতরের ডুকরে ওঠা কান্নাটা আরো বেড়ে গেল। লোকটা মিষ্টির গলা চেপে ধরল। মিষ্টির দম আটকে আসছে।
আমি তো বলেছিলাম তখন রাজি হোসনি। কি ভেবেছিস? অমিতকে বলবি আমার প্রতি অনেক বিশ্বাস ওর, তোর মতো দুকড়ির মেয়েকে কখনো বিশ্বাস করবে না।
বলেই এক ভয়ঙ্কর হাসি হাসতে লাগল। খুব বাজে নজরে মিষ্টির দিকে তাকাতে লাগল। হাতটাকে পেছনের দিকে মুচড়ে দিয়ে বলল,
এই হাত আমার গায়ে উঠিয়েছিলি না, এখন বাসায় এসে ছেলের সাথে থাকছিস। খুব পবিত্র তুই, তাই না? এখন কই তোর পবিত্রতা? খুব মজায় আছিস না? কত দেই তোকে?
হঠাৎ করে অমিত পেছনে থেকে এসে সুহাসকে একটা জোরে লাথি মারল। আচমকা লাথি লাগায় সুহাস ছিটকে খাটের সাথে গিয়ে ধাক্কা খেল। মিষ্টির এতক্ষণ নিঃশ্বাস নিতে বেশ কষ্ট হচ্ছিল। ছাড়া পেয়ে কাশতে লাগলো। জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। কাশতে কাশতে মেঝেতে বসে পড়ল।
অমিত দ্রুত গিয়ে পানি আনল। মিষ্টির কাছে হাঁটু গেড়ে বসে পানি খাইয়ে দিল। মিষ্টির চোখ বেয়ে এখনো জল গড়াচ্ছে। অমিত চোখ বন্ধ করে দাঁত কিরমির করে উঠে দাঁড়ালো। সুহাসের মাথা খাটের সাইডে লাগার কারণে বেশ আঘাত পেয়েছে। জ্ঞান না হারালেও প্রচন্ড ব্যথায় কুপোকাত। অমিত উঠে গিয়ে কলার ধরে টেনে দাঁড় করালো। নাকে মুখে বেধুম পাঞ্চ করতে লাগলো। নাক দিয়ে রক্ত গড়িয়ে পড়তে লাগলো। পেটে একের পর এক ঘুষি দিয়ে যাচ্ছে। অমিত বেরিয়ে গিয়েছিল বটে, তবে গাড়ির কাছে গিয়ে পকেটে হাত দিতে খেয়াল করল গাড়ির চাবি আনা হয়নি, ঘরেই রয়ে গেছে। তাই আবার ঘরে ফিরে এসেছিল। কিন্তু ঘরে এসে যা দেখল, পুরো শরীর বেয়ে মাথায় রক্ত চড়াই করতে লাগল। নিজের সকল জেদ সুহাস নামক পিচাসটার উপর সাবার করতে লাগল। সুহাস কোনো মতো অস্পষ্টভাবে বলল,
অমিত, প্লিজ ছাড়ো, আর পারছি না। টলারেট কত, মাপ চাইছি প্লিজ।
অমিত মার থামিয়ে দিল। লোকটাকে এই মুহূর্তে চোখের সামনে দেখতে চায় না। নিজের রাগ দমিয়ে রাখা দুষ্কর, তাই গলার চেপে ধরে সুহাসকে বের করে দিল।
ফার্দার যদি মিষ্টির আনাচে কানাচেও তোকে দেখি চোখ উপড়ে ফেলবো তোর।
ফিরে মিষ্টির কাছে আসতে দেখল মিষ্টি সেন্সলেস হয়ে পড়ে আছে। অমিত দ্রুত কাছে এসে মিষ্টিকে কোলে তুলে নিল। নিজেও টেনশনে প্রচুর ঘামতে লাগলো। হাত পায়ের তালু ঘষতে লাগলো। গালে টুকরো টুকরো হাতের ছোঁয়া দিয়ে বারবার মিষ্টিকে ডাকছে। চোখ দুটো কেমন ভিজে আসছে বারবার। ভেতরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। উপরে ঠোঁট দিয়ে নিচে ঠোঁট ভিজিয়ে অমিত উঠে দাঁড়ালো। টেবিলে রাখা পানির গ্লাসটা নিয়ে মিষ্টিকে পানি ছিটকে দিল। বেশ কয়েকবার পানির ফোঁটা পড়ায় মিষ্টির চোখের পাতা নড়ে উঠল। অমিত পানির গ্লাসটা রেখে দ্রুত মিষ্টির পাশ ঘেঁষে বসল। গালে হাত রেখে বলল,
মিষ্টি ঠিক আছে তুমি?
মিষ্টি কিছুক্ষণ অমিতের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কাহিনীটা মনে হতেই মিষ্টি ধরফড়িয়ে উঠে বসল। ভেতর থেকে আঁচড় দিয়ে বেরিয়ে এলো ক্ষত টেনে দেয়া কষ্টের আঘাতের বহিঃপ্রকাশ। মিষ্টি শব্দ করে কাঁদতে লাগল।
মিষ্টি কি হয়েছে বলো আমায়, কথা বলো মিষ্টি।
মিষ্টি হুট করে অমিতকে জড়িয়ে ধরল। অমিত খানিকটা অবাক হলো, তবে এইটুকু বুঝতে পারল মিষ্টি বেশ ভয় পেয়েছে। তাই অমিতও মিষ্টিকে নিজের সাথে মিশিয়ে নিল। অমিতের গায়ের শার্ট খামচে ধরে মিষ্টি ঘন নিঃশ্বাসের সাথে চোখের জল বিসর্জন দিচ্ছে। নিজেকে বড্ড উন্মাদ বলে মনে হচ্ছে অমিতের। ভেতর ভেতর ঝলসে যাওয়ার মতো পাগল অনুভূতি। অমিত ধীরে ধীরে নিজের কাছ থেকে মিষ্টিকে দূরে সরালো। ফর্সা মুখটুকু একদম রক্তিম হয়ে আছে। একটা দীর্ঘশ্বাস ফেলে অমিত মিষ্টির চোখের পানিগুলো মুছে দিল। এই মুহূর্তে এইসব কথা জিজ্ঞেস করে মিষ্টিকে আর কাঁদাতে চাইছে না, তাই উঠে গিয়ে এক গ্লাস পানি আনল।
পানিটা খাও।
মিষ্টি কাঁপা কাঁপা হাতে পানিটা নিয়ে কয়েক চুমুক খেল।
বসো, আমি নাস্তা নিয়ে আসছি।
অমিত যেতে নিলে মিষ্টি অমিতের হাত খামচে ধরল। অমিত বুঝতে পারল মিষ্টি বেশ ভয়ে আছে। না, এভাবে কারণ না জানাটা অমিতের কাছে ভালো ঠেকছে না। অমিত মিষ্টির পাশে বসে গালে আলতো করে হাত রাখল।
মিষ্টি, সেই গতকাল দুপুরে খেয়েছো তুমি, রাতেও খাওনি, বেলা প্রায় 12টা বাজে, অসুস্থ হয়ে পড়বে।
তো প্লিজ যাবেন না।
অমিত তাকিয়ে দেখল মিষ্টি অনবরত কাঁপছে। অমিত খাট থেকে চাদরটা টেনে গায়ে জড়িয়ে দিল।
ঠিক আছে, আমি যাচ্ছি না, তুমি এখানে বসো।
অমিত পাশ থেকে উঠে গেল, নিজেই রান্নাঘরে গিয়ে নাস্তা বানাতে লাগলো। অমিত মোটামুটি রান্না করতে পারে, নিজে নিজে নাস্তা বানালো। তবে কিছুক্ষণ পর পরই একটা ভারী নিঃশ্বাস ফেলছে। বারবারই সুহাসের কাজগুলো মনে পড়ছে। ক্ষণিকেই মেজাজ বিগড়ে যাচ্ছে। কোনো মতে নাস্তা বানিয়ে খাটের কাছে গেল। মিষ্টি আনমনে বাইরের দিকে তাকিয়ে আছে। সেই 3 মাস আগের ঘটনা আবার তাড়া করল তাকে। সেই ভয়ের রেশ কাটিয়ে ওঠা মাত্রই আবার একই ঘটনা। কি এমন দোষ করেছিল যে এত লাঞ্ছনার শিকার হতে হলো? বয়সই বা কত? অমিত রান্নাঘর পেরিয়ে এসে দেখল মিষ্টি বাইরে তাকিয়ে আছে। চোখ দুটো বারবার ভিজে যাচ্ছে। অমিত এগিয়ে মিষ্টির পাশে বসে মিষ্টির হাতের উপর আলতো হাত রাখল। মিষ্টির অমিতের দিকে তাকিয়ে নিজের সম্পূর্ণ মন জ্ঞাপন করল।
জীবন যেদিকে এনে দেয় আমরা মেনে নিলে হয়তো এত কিছু পোহাতে হয় না, কিন্তু সব মেনে নেওয়াও ঠিক না। নিজেকে কোনো জায়গায় দাঁড় করাতে অনেক কিছু সহ্য করতে হয় মিষ্টি। অতীত বিষয়টা হয় কিছু শিক্ষা নেওয়ার জন্য মিষ্টি, সেটাকে ধরে রাখার জন্য না। আমি বলছি না কিছু ভুলে যাও, কিন্তু এমনভাবে মনে রেখো না যেন সেই অতীতটা তোমার আগামীকে থামিয়ে দেয়।
মিষ্টি চুপ করে কথাগুলো শুনল। এই মুহূর্তে তার এই কথাগুলো খুব প্রয়োজন ছিল, খুব বেশি। অমিত নাস্তার প্লেটটা রেখে খাইয়ে দিতে লাগলো। মিষ্টি অবাক হয়ে অমিতকে দেখতে লাগলো। অস্ফুটভাবে বলল,
আপনি রান্না জানেন?
অমিত একটু হেসে বলল,
জানি খানিকটা, আগে মিমিকে একটু একটু করে খাওয়াতাম, এখনো বাসায় এলে করি।
মিষ্টি আর কিছুই বলল না, চুপচাপ খেয়ে নিল। মনে মনে ভাবছে ভাগ্য এ কোন কাঠগড়ায় এনে দাঁড় করিয়ে দিল। এই খেলার যোগ ভাগ শেষে নিঃশেষটা কোথায়, আর কত কি বাকি? বেশ ভালোই তো ছিল করে। আচ্ছা, যেদিন এখান থেকে চলে যাবে কি করবে? এখান থেকে গেলে অমিত কি তার খোঁজ নেবে না? ভাবতেই কেমন ভেতর ভেতর শিউরে উঠল। এক দৃষ্টিতে অমিতকে দেখতে লাগলো। অমিত পানির গ্লাসটা এগিয়ে দিলেও মিষ্টির ধ্যান ভাঙল না।
কি হলো, খাও।
মিষ্টি পানিটা নিয়ে খেয়ে নিল। অমিত সবকিছু নিয়ে চলে যেতে লাগলো। হঠাৎ করে থেমে গিয়ে বলল,
আমি আছি মিষ্টি, এতটা ভেবো না, কোথাও যাচ্ছি না আমি।
বলে রান্নাঘরে চলে গেল। মিষ্টি বাকরুদ্ধ হয়ে গেল। মানুষটা কি তার ভেতর পড়তে জানে? বেশ মুশকিল এই ছেলেটাকে বোঝা। খাট থেকে নেমে মিষ্টি জানালার পাশে দাঁড়ালো। ভেতরটা বেশ ভার লাগছে। বারবার ইচ্ছে করছে বুক ভাসিয়ে কান্নায় নিজেকে নিমগ্ন করতে। অমিত পেছন থেকে এসে মিষ্টিকে ডাক দিল।
মিষ্টি,
মিষ্টি কয়েকটা ঢোক গিলে কান্নার চোটটাকে ঢেকে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। কোনো মতে নিজেকে সংবরণ করে পেছনে ঘুরে তাকালো। অমিত মিষ্টির গলার দিকে তাকিয়ে দেখল সাদা ধবধবে গলায় কিছু আঙুলের ছাপ স্পষ্ট, একদম লাল হয়ে আছে। অমিত মিষ্টির হাত ধরে খাটে এনে বসিয়ে দিল। ফার্স্ট এইড বক্স থেকে একটা মলম এনে মিষ্টির হাতে ধরিয়ে দিল। চোখ জোড়া বন্ধ করে একটা নিঃশ্বাস টেনে বলল,
গলায় লাগিয়ে দাও, সহ্য হচ্ছে না আমার।
মিষ্টি এক নজর তাকিয়ে মলমটা নিয়ে নিজের রুমে চলে গেল। অমিত চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর কাকে যেন ফোন দিল। অমিত একটু বাইরে বেরিয়েছিল, তবে মিষ্টি সেটা জানে না, কারণ নিজের রুম থেকে একেবারের জন্য বের হয়নি। দাগগুলোতে মলম লাগার পরপরই কেমন জ্বলে উঠেছিল। একটা চিনচিনে জ্বালা পোড়া অসহ্য হয়ে গিয়ে মিষ্টি ঘুমিয়ে পড়েছিল। বিকেলের দিকে মিষ্টির ফোনে একটা ফোন আসলো। ফোনের আওয়াজে মিষ্টি ঘুম ভেঙে তাকালো। কলটা অমিতই দিয়েছে। স্ক্রিনের নামটা দেখে মিষ্টি একটু অবাক হলো। পাশের রুম থেকে এভাবে কল দেওয়ার কি অর্থ? মিষ্টি কলটা ধরে বলল।
হ্যালো?
ইস রে, ঘুমিয়েছিলে তাই না? জাগিয়ে দিলাম তোমায়।
না, চোখ লেগে গিয়েছিল, ঘুমাইনি।
উঠবে এখন?
হুম,
তাহলে ছাদে আসবে?
মিষ্টি কিছুক্ষণ চুপ থেকে বলল।
আমি আসছি।
কলটা কেটে দিল। খাট থেকে নামতেই চোখ গেল সামনের আয়নাটায়। গলার দাগগুলো এখনো অনেকটাই দেখা যাচ্ছে। মিষ্টির অমিতের কথা মনে পড়ে গেল, তাই গলায় ওড়নাটা ভালো করে দিয়ে শালটা নিয়ে নিল। ছাদে গিয়ে দেখলো অমিত কিছু বাচ্চার সাথে দাঁড়িয়ে ঘুড়ি উড়াচ্ছে। মিষ্টি দূর থেকে অমিতকে দেখতে লাগলো। কি অবান্তর সেই হাসি, চেহারার মুগ্ধতা সর্বদাই ঘায়েলযোগ্য। অমিত হাতের নাটাই ঘোরাতে ঘোরাতে পাশে তাকালো। মিষ্টি চুপচাপ গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আছে। অমিত ইশারা দিল কাছে আসতে। মিষ্টি ধীর পায়ে এগিয়ে গেল।
ঘুড়ি ওড়াতে পারো?
মিষ্টি না সূচক মাথা নাড়ালো। অমিত এগিয়ে এসে নাটাইটা মিষ্টির হাতে ধরিয়ে দিল।
আমি ওড়াতে যেতে।
অমিত মিষ্টির পেছনে গিয়ে দাঁড়ালো। মিষ্টির হাতের উপর নিজের হাত রেখে অমিত উড়ন্ত ঘুড়ির দিকে তাকিয়ে বলল।
কেন পারবে না, আমি আছি তো।
মিষ্টি মাথাটা হালকা কাত করে অমিতের দিকে তাকালো। খোঁচা খোঁচা দাড়ির আদরে শুভ্র নির্মল একটা হাসি। ঘন পাপড়ির চোখগুলো আকাশের এদিক ওদিক ছুটন্ত ঘুড়ির সাথে নাড়াচাড়া করছে। ঘুড়ি উড়াতে উড়াতে অমিত মিষ্টির আরো কাছে চলে এলো। মিষ্টি একদম অমিতের বুকের সাথে লেগে আছে। সামনে ঘুরে মিষ্টিও ঘুড়ির দিকে তাকালো। মানুষটার সান্নিধ্য খুব ছোট মুহূর্তগুলো বেশ মনোরম মনে হয়।
দেখো আমি শিখিয়ে দিচ্ছি। এই যে ঘুড়ির মাথাটা দেখছো না, এটা যখন নিচের দিকে আসবে জোরে টান দেবে, আর যদি উপরের দিকে তাহলে ধীরে ধীরে সুতো ছেড়ে দেবে। দেখো আমি করছি।
মিষ্টি সামনে তাকিয়ে দেখতে লাগলো আকাশে আরো অনেক ঘুড়ি। হুট করে একটা ঘুড়ি অমিতের ঘুড়ির সাথে ধাক্কা ধাক্কি করতে লাগলো। অমিত ভ্রু কুঁচকে বলল।
আরে আরে, এটা আমার ঘুড়িকে কাটতে চাইছে,
মানে?
মানে হচ্ছে আমার ঘুড়িটাকে ছেড়ে দেবে। মিষ্টির কিছুতেই ব্যাপারটা হজম হলো না। মানে কি, এবার হুট করে ঘুড়ি কেটে দেবে? আরে মিষ্টি, নাটাই চালাও, ঘুড়িটা যাবে আবার।
আরে আপনি খেলেন না, আমি খেললে নিশ্চিত যাবে।
চেষ্টা তো করে দেখো।
মিষ্টি আর অমিত মিলে চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুই হলো না। অমিতের ঘুড়িটা শেষে কাটাই পড়ল। মিষ্টি বেশ বুঝতে পারল ঘুড়িটা কেবল ওর জন্যই কাটা গেছে। ছাদের বাকি বাচ্চাগুলো কোমরে হাত দিয়ে নাক ফুলিয়ে মিষ্টির দিকে তাকিয়ে আছে। মিষ্টি নখ কামড়াতে কামড়াতে অমিতের দিকে তাকালো। অমিত চোখ ছোট করে তাকিয়ে আছে। মিষ্টি একটা মেকি হাসি দিল। মিষ্টির হাসি দেখে অমিত হেসে দিল, সাথে বাচ্চারাও। বিকেলের প্রায় শেষের দিকে গাছের ছায়াগুলো প্রায় নিঃশেষ হয়ে আসছে। শীতের মৃদু মন্দ হাওয়া ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে থাকা দুজন মানুষকে আঁকড়ে ধরেছে।
মাঘ মাসের মাঝামাঝি সময়ে শীতের ক্লান্ত বাতাসটা কেমন নিঃসঙ্গতা প্রকাশ করছে। অমিত মিষ্টির খানিকটা কাছে এসে মিষ্টির হাতের আঙুলগুলো নিজের মাঝে নিয়ে নিল। মিষ্টি বুঝতে পারল অমিত কি চাইছে।
কি লাভ?
আমি জানতে চাই। মিষ্টি অশ্রুসিক্ত লোচনে অমিতের দিকে তাকালো।
প্রায় 3 মাস আগে আমি ঢাকায় আসি চাকরির খোঁজে। আমার যোগ্যতা কেবল ইন্টারমিডিয়েট পর্যন্তই। নতুন শহর, নতুন সব মানুষ, পরিচিত বলতে কেউ ছিল না। মানুষের সাথে আমি খুব কমই মিশেছি, তাই মানুষের বৈচিত্র্যতার ধারণাও ছিল না আমার। কিছু টাকার সাথে নিয়ে এসেছিলাম। এরপর রুহি আপুর সাথে একটা রুম ভাড়া নিলাম। আমি তখন রুহি আপুকে চিনি না। একটা অচেনা মানুষের সাথে রুম নিলাম। করার মতো কিছুই ছিল না। টাকা কড়ি তেমন ছিল না যে বাসা একটা আলাদা ভাড়া নিব। তবে রুহি আপু মানুষটা খুব ভালো, এই শহরে আগে থেকেই চেনেন। আমি চাকরি খুঁজতে গেলাম, তবে আমার যোগ্যতা দেখে কেউ চাকরি দেয়নি। একদিন বড় কোম্পানিতে আমি ইন্টারভিউ দিতে গেলাম। আমি ভেবেছিলাম হবে না চাকরিটা, কিন্তু আমাকে ভেতরে ডাকলো। গিয়ে দেখলাম একটা লোক বসে আছে একাই, নাম সুহান। আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে দেখে বলল, আমার চাকরিটা হয়ে গেছে। আমি অনেক অবাক হলাম, এত বড় একটা কোম্পানিতে আমার চাকরি হয়ে গেল। আমি অনেক খুশি হলাম। আর সবচেয়ে বেশি অবাক হলাম যখন জানতে পারলাম আমার চাকরিটা ওই লোকটার পিএ হিসেবে হয়েছে। আমার বেতনও বেশ ভালো ছিল। শুধু খুশি ছিলাম, খুব খুশি ছিলাম। ভালো বেতন ছিল, তাই এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেলাম। একটা মাস মোটামুটি ভালোই কেটেছে। তবে একটা বিশেষ খেয়াল।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।